সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা দ্বিতীয় কার্যদিবসে ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এর পাশাপাশি লেনদেনের গতিও ভালো রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। গতকাল এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছিল ঢাকা শেয়ার বাজারে ১২০০ কোটি টাকা। সেই হিসেবে গতকাল এই বছরের মধ্যে চতুর্থ কার্যদিবসে ১,০০০ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আজও একই ধারা অব্যাহত রয়েছে, তবে আজ ১,০০০ কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। কারণ এখন পর্যন্ত ৭২৫ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ডিএসই এক্স সূচক এখন পর্যন্ত ৪৭ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৪৩৬ পয়েন্টে। সবকিছু মিলে এখনো পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে এবং যে সকল সেক্টরগুলো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এর মধ্যে আজ বিমা খাতকে প্রথম অবস্থানে দেখা যাচ্ছে, দ্বিতীয় অবস্থান রয়েছে ওষুধ ও রসায়ন খাত এবং তৃতীয় খাত রয়েছে টেক্সটাইল খাত। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে এখন পর্যন্ত ২২৯টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১২০টি কোম্পানির দর হারিয়েছে, ৪৫টি কোম্পানির দর হারিয়েছে, দর অপরিবর্তিত রয়েছে এখন পর্যন্ত। অর্থাৎ ২২৯টি বৃদ্ধি পেয়েছে, ১২০টি কমেছে, ৪৫টি অপরিবর্তিত রয়েছে। সূচক ৪৭ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৪৩৬ পয়েন্টে। মোট লেনদেন হচ্ছে এখন পর্যন্ত ৭২৫ কোটি টাকার কিছুটা বেশি। এখনও ১.৫ ঘন্টা বাকি রয়েছে, সেই হিসেবে বলা যেতে পারে যে আজ হয়তোবা ১,০০০ কোটি টাকা লেনদেন হতে পারে। এবং আজ যে সকল সেক্টরগুলো ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাংকিং খাত ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। আপনারা জানেন পুঁজিবাজারে ২০টি উল্লেখযোগ্য খাত রয়েছে। এই ২০টি খাতের মধ্যে আজ ১৪টি খাত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, বাকি ৬টি খাত নিম্নমুখী প্রবণতা রয়েছে। কোন কোন খাত কতটুকু ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এর পাশাপাশি বলে রাখি, আমরা আজ DSE top trade gainer loser দেখার পর বিমা খাতের সার্বিক পরিস্থিতি দেখে নিব। প্রথমে জানিয়ে দিচ্ছি, ব্যাংকিং খাত আজ এখন পর্যন্ত ১.৩৩% বৃদ্ধি পেয়েছে। বিমা খাত আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, ৪% বেশি বৃদ্ধি পেয়েছে। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টর এখন পর্যন্ত ০.৫% বৃদ্ধি পেয়েছে, ফার্মাসিউটিক্যালও ০.৫% বৃদ্ধি পেয়েছে, সিরামিক সেক্টর ১.৪১% বৃদ্ধি পেয়েছে। এছাড়া যে সকল খাতগুলো নেগেটিভ মুভমেন্টে রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। সিমেন্ট খাত, এরপর রয়েছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট খাত, IT sector, tannery industries, corporate bond, jute, travel and leisure, এই খাতগুলো নেগেটিভ মুভমেন্টে রয়েছে। এছাড়া ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ব্যাংক খাত, ফিউল অ্যান্ড পাওয়ার খাত, ওষুধ ও রসায়ন খাত, সিরামিক খাত, এরপর হচ্ছে টেলিকমিউনিকেশন খাত, ইঞ্জিনিয়ারিং খাত, মিসেলিনিয়াস খাত, টেক্সটাইল খাত, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাত এবং মিউচুয়াল ফান্ড। এবং আজ দ্বিতীয় সর্বোচ্চ খাতে পার্সেন্টেজ বৃদ্ধির ক্ষেত্রে রয়েছে মিউচুয়াল ফান্ড খাত। মিউচুয়াল ফান্ড খাত আজ 2.01% বৃদ্ধি পেয়েছে। সব কিছু মিলে আজ বাজারে যে গতি রয়েছে, দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আমরা যদিও দেখেছি দিনের মাঝামাঝি সূচক কিছুটা কমেছিল, তারপরেও সূচক ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে থেকেই কিছুটা কমেছিল। এখন সূচক 47 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এর পাশাপাশি টপ গেইনার এবং লুজারের জন্য আমরা অপেক্ষা করছি। এরপর পর আমরা বিমা খাত দেখে নিচ্ছি। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই সপ্তাহে এ নিয়ে টানা দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। গতকাল সূচক বৃদ্ধি পেয়েছিল 14 পয়েন্ট, আজ এখন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 47 পয়েন্ট। সব মিলে 61 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে ডিএসইএক্স সূচক। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থানে কারা রয়েছে। প্রথম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থান রয়েছে সোনালী পেপার, চতুর্থ অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস, পঞ্চম অবস্থান রয়েছে CBO petrochemical and refinery limited. এবং আজ দেখা যাচ্ছে টপ ট্রেডে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবকটি ভালো লেনদেন হচ্ছে। সিটি ব্যাংক 25 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, বিকন ফার্মা প্রায় 20 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে, এই দুটি মিলে 45 কোটি টাকা লেনদেন হচ্ছে। সোনালী পেপার প্রায় 19 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে, তিনটি মিলে 65 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। মালেক স্পিনিং 16 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এই চারটি মিলে 81 কোটি টাকা লেনদেন হয়েছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড এটি 15 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডের পাঁচটি প্রতিষ্ঠান মিলে 96 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। সিটি ব্যাংক 24 টাকা 80 পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। বিকন ফার্মাসিউটিক্যাল 135 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে। সোনালী পেপার 264 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। মালেক স্পিনিং মিলস 34 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি 177 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। আজ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে রিপাবলিক ইন্স্যুরেন্স, প্রায় 10 শতাংশের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে প্রগতি ইন্স্যুরেন্স, 9.95% বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে একটু আগে জানিয়েছি শতাংশের দিক থেকে আজ ঢাকা শেয়ার বাজারে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে বিমা খাত এবং এর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি ডিএসই টপ গেনারে। ডিএসই টপ গেনারের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই রয়েছে বিমা খাতের এবং সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। কারণ আপনারা জানেন সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট হচ্ছে 10% এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনের পাঁচটি প্রতিষ্ঠান সবকটি প্রতিষ্ঠান 9.5% থেকে 10% কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। রিপাবলিক ইন্স্যুরেন্স 9.97% বৃদ্ধি পেয়েছে, প্রগতি ইন্স্যুরেন্স 9.95% বৃদ্ধি পেয়েছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স 9.84% বৃদ্ধি পেয়েছে, কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স 9.72% বৃদ্ধি পেয়েছে, এশিয়া ইন্স্যুরেন্স 9.39% বৃদ্ধি পেয়েছে। রিপাবলিক ইন্স্যুরেন্স লেনদেন হচ্ছে 33 টাকা 10 পয়সায়, প্রগতি ইন্স্যুরেন্স 60 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স 48 টাকায় লেনদেন হচ্ছে, কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স 27 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে, এশিয়া ইন্স্যুরেন্স 30 টাকা 30 পয়সায় লেনদেন হচ্ছে। এবং আজ দেখা যাচ্ছে যে ছোট বাজার মূলধন সম্পন্ন কোম্পানিগুলোরও ভালো মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি ব্যাংকিং খাতেও আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি টপ লুজারে যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে। টপ লুজারে আজ কিন্তু নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান খাতের দিকে দেখা যাচ্ছে টপ লুজারের ঝোঁক রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল একটি নিউজ এসেছিল যে 9টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করা হচ্ছে। এর ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল থেকে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতে নেগেটিভ মুভমেন্ট রয়েছে এবং আজ কিন্তু অনেকখানি নেগেটিভ মুভমেন্ট রয়েছে। বিআইএফসি 10% কাছাকাছি কমেছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত পতন হয়েছে। দ্বিতীয় অবস্থানে ফার্স্ট ফাইন্যান্স 9% পতন হয়েছে, প্রিমিয়ার লিজিং প্রায় 9% পতন হয়েছে, প্রাইম ফাইন্যান্স 8.5% পতন হয়েছে, International Leasing and Financial Services Limited 8.33% পতন হয়েছে। অর্থাৎ দেখাই যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতে নেতিবাচক প্রবণতা রয়েছে এবং টপ লুজারের প্রথম 5টি কোম্পানির মধ্যে 5টি কোম্পানি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতের, আর অন্যদিকে টপ গেইনারে প্রথম 5টি কোম্পানির মধ্যে 5টি হচ্ছে বিমা খাতের। অর্থাৎ সেক্টর ওয়াইজ মুভমেন্ট আজ খুবই স্পষ্ট দেখা যাচ্ছে যে ঊর্ধ্বমুখী প্রবণতার দিকে বিমা খাতে বিনিয়োগকারীদের ব্যাপক ঝোঁক রয়েছে, আর নিম্নমুখী প্রবণতার ক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান খাতের দিকে ব্যাপক ধস হচ্ছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজার DSE top trade gainer loser আমরা দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব বিমা খাতের সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে। বিমা খাতের আমরা টপ গেনারে দেখেছিলাম 5টি প্রতিষ্ঠানই রয়েছে বিমা খাতের। এখন দেখে নিচ্ছি বিমা খাতের মধ্যে কোন কোম্পানিগুলো লেনদেন বেশি হচ্ছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজ এখন পর্যন্ত 12 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, প্রথম অবস্থান রয়েছে বিমা খাতের টপ ট্রেডে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থান রয়েছে, 10 কোটি 27 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। কর্ণফুলী ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে বিমা খাতের টপ ট্রেডের ক্ষেত্রে 8.5 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। Trust Islami Life Insurance Limited রয়েছে চতুর্থ অবস্থানে, 7 কোটি 81 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এবং এই প্রতিষ্ঠানটি কিছুটা দর হারিয়েছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে 0.90 অর্থাৎ প্রায় 1 টাকার মতো দর হারিয়ে লেনদেন হচ্ছে 63 টাকা 80 পয়সায়। সন্ধানী ইন্স্যুরেন্স রয়েছে টপ ট্রেডের পঞ্চম অবস্থানে, প্রায় 8 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স 57 টাকায় লেনদেন হচ্ছে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স 48 টাকায় লেনদেন হচ্ছে, কর্ণফুলী ইন্স্যুরেন্স 33 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে, ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স 63 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে, সন্ধানী ইন্স্যুরেন্স 23 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। বিমা খাতের টপ ট্রেডে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এখন আমরা দেখে নিব বিমা খাতের টপ গেনারে কারা রয়েছে। আমরা ডিএসই টপ গেনারও দেখতে পেয়েছি যে বিমা খাতের টপ গেনার ছিল, এখন কিছুটা সিমিলার হবে বিমা খাতেরও টপ গেনার। রিপাবলিক ইন্স্যুরেন্স প্রথম অবস্থানে, প্রগতি ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থানে, সেন্ট্রাল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স চতুর্থ অবস্থানে, এশিয়া ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে। এবং যেটা আপনাদেরকে বলেছি, সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিটের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে এই টপ গেনে থাকা 5টি প্রতিষ্ঠান এগুলো। এছাড়া বিমা খাতের টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। বিমা খাতের টপ লুজারে হয়তো বা আমরা খুব একটা বেশি পার্সেন্টেজ ডিক্লাইন দেখতে পাবো না এবং আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। আপনারা জানেন পুঁজিবাজারে তালিকাভুক্ত সবচেয়ে বেশি কোম্পানি হচ্ছে বিমা ও টেক্সটাইল খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এর মধ্যে মাত্র দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে বিমা খাতে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এখন পর্যন্ত 1.62% দর হারিয়েছে। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এখন পর্যন্ত 1.39% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখছি যে বিমা খাতে 58টি কোম্পানির মধ্যে বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, কিছু কোম্পানি দর অপরিবর্তিত রয়েছে, কিন্তু দর কমেছে মাত্র দুইটি প্রতিষ্ঠানের। এতে বোঝা যাচ্ছে এই খাতে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, কিন্তু নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে আজ লেনদেনের গতি ভালো রয়েছে, সূচকের অবস্থান ভালো রয়েছে। দেখা যাক দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতায় শেষ করতে পারে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।